নমস্কার বন্ধুরা, সকাল সকাল চলে এলাম রান্নাঘরে। বন্ধুরা, রান্নাটা শুরু করবো, তার আগে বলে নিই বন্ধুরা, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা জলখাবার দিয়ে শুরু করতেছি আজকে। তো দেখতে থাকুন বন্ধুরা আমার রান্নাগুলো কেমন হয়, তারপরে রান্নার পর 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 রান্নাগুলো করবো আর কি, দেখতে থাকুন। তো বন্ধুরা, রান্নাগুলো কেমন হয়েছে চলুন যে রান্নাগুলো কীভাবে করলাম সেটা একটু দেখে আসি। আচ্ছা বন্ধুরা, সকালবেলার জন্য কি হচ্ছে, সকালবেলার জন্য একটু হালুয়া করে নিচ্ছি প্রথমে। তারপরে হালুয়াটা কিন্তু ভাজা হয়ে গেছে, ওই যে এলাচি আর তেজপাতা দিয়ে দিচ্ছি। এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, এদিকে আগের লাউ তরকারি আছে মাথা দিয়ে রান্না করছি, সেটা জাল টাল করে রেখেছি, ডালের ফোড়নটাও হয়ে গেছে। এখন শুধু ডালটা ম্যাশ করব, ম্যাশ করার পর পরে আমি ওই ইয়ে দিয়ে দিব আর কি, ডালের ভিতরে দিয়ে দিব আর কি ফোড়নটা। তো এ নিয়ে রান্নাটা শুরু করে দিলাম বন্ধুরা, দেখতে থাকুন বন্ধুরা। আর বন্ধুরা ওই যে আওয়াজ আসবে, কারণ আমি ওই অত শত কিছু দিয়ে আমি আর কিছু বন্ধ করতে পারবো না, কারণ চতুর্দিকে যখন রাস্তা আছে তখন আওয়াজ তো হবে বন্ধুরা। ঘরে আমার দাদুভাই আছে ছোটো, আমার ভিডিওতে একটু আওয়াজ হবে বন্ধুরা। আপনারা যদি ভালো লাগে আর কি আপনাদের, তাহলে একটু দেখবেন। সুজির সাথে একটু নুন দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার আমি দুধটা ঢেলে দিব। কেউ কেউ আছেন যে দুধের জিনিসে নুন দেন না, যার যার পছন্দ অনুযায়ী আর কি। তো দুধটা ঢেলে দিলাম, চিনি কিন্তু এখনও দিইনি, চিনিটা আমি পরে দিব, কারণ এখন দেখা যায় কি অনেক সময় ওই যে সুজির ভিতরে আগে চিনি দিলে সুজিটা সিদ্ধই হইতে চায় না। এই তো সুজির ঘনত্বটা এরকম হয়েছে। এবার আমি চিনিটা দিয়ে দিব। চিনিটা দিব বন্ধুরা আমার স্বাদ অনুযায়ী আর কি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিবেন, কোনো সমস্যা নেই, যে যেরকম খায়। এই তো বন্ধুরা হালুয়াটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর বাইরে বন্ধুরা ওই যে বিল্ডিংয়ের কাজকল চলতেছে তো অনেকটা আওয়াজ আসতেছে। রুটির জন্য জলটা বসিয়ে দিলাম। আর এদিকে চিকেনের জন্য আমি ওই যে অনেকদিন আজকে নিরামিষ চলতেছে বন্ধুরা, তো আজকে চিকেন রান্না করবো। চিকেনের জন্য এগুলো পেস্ট করে নেব। এটার সাথে আমি জিরার গুঁড়াটাও দিয়ে দেবো আর দুইটা লং দেবো। এই তো বন্ধুরা রুটির কাইটেও হয়ে গেছে, মশলা পেস্টও হয়ে গেছে, দুইটাই হয়ে গেছে বন্ধুরা। এবার আমি রুটিগুলো করে নিই। তো বন্ধুরা রুটি করার আগে আমি আগে চিকেনটা বসিয়ে দিই। চিকেনটা বসিয়ে দিলে চিকেনটা হয়ে যাবে, রুটিও হয়ে যাবে। নুনটা দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিব কালারের জন্য। তেল চুলাটা বন্ধ করে দিয়েছি বন্ধুরা। তারপরে এই যে লঙ্কাটা দিয়ে, হলুদ লঙ্কা সবে দিয়ে দিলাম, মশলা পেস্টটা দিয়ে দিলাম। তারপরে এটার ভিতরে বন্ধুরা চিকেনটাও দিয়ে দেবো। অনেক সময় হয় কি জানেন, ভিডিও করতেছি অথচ দেখা যাচ্ছে যে ভিডিওটা হচ্ছে না, আমি শুধু শুধু কথা বলতেছি, বুঝছেন? ওই জন্যে কথাগুলা মানে বারবার ইয়ে করতে হচ্ছে আর কি। এই তো বন্ধুরা চিকেনগুলো দিয়ে দিলাম। এবার চিকেন সবগুলো একসাথে মেখে নিই, আর আলাদা করে মাখার দরকার কি। এখানে ট্যাপ ছাড়তেছে বন্ধুরা, একটু আওয়াজ আসতেছে। দাদুভাই পড়তে বসছে, সেখানেও একটু আওয়াজ আসতেছে বন্ধুরা, আপনারা কিছু মনে করবেন না। এবার আমি চুলাটা জেলে দিব। চুলাটা জেলে তারপর একটু কষিয়ে নিই, তারপরে চুলার আঁচটা কমিয়ে আমি ওইদিকে বসিয়ে দেব।
তো বন্ধুরা, কিছুক্ষণ নাড়াচাড়া করে একবারে চুলার হিটটা কিন্তু বাড়িয়ে দিয়েছি, বুঝছেন? চুলার হিটটা বাড়িয়ে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার ঢাকা দেব। ঢাকা দিয়ে চুলার হিটটা কমিয়ে দেব। এবার রুটিগুলো করে নিই। এই তো বন্ধুরা, এদিক দিয়ে রুটি করে ফেলতেছি, রুটি হয়ে গেছে, এটা নামাইলে শেষ। অনেকগুলো রুটি করতে হয় তো বন্ধুরা, তো রুটি এটা নামিয়ে শেষ করে দেবো। আর ওইদিকে চিকেনটা হচ্ছে। এবার বন্ধুরা ওইদিকে চাটা বসিয়ে এদিকে চিকেনটা রেডি করতেছি আর কি। আর এ ফাঁকে ওই যে যারা হালুয়া দিয়ে খাবে না, তারা হালুয়া দিয়ে খেয়ে ফেলতেছে। ভাইয়ের জন্য কষানো থেকে একটা নিয়ে গেছে, আর এটা আর একটু কষানো হবে। এবার বন্ধুরা ঝোলটা দিয়ে দিচ্ছি, বুঝছেন তো? একটু তাড়াহুড়া করতেছি, ছেলের জন্য পাঠাবো তো, ও তো অফিসে চলে গেছে এতক্ষণে, তো ওই জন্যে আর কি। আর এদিকে এই যে দারচিনি এলাচি বাটাটা দিয়ে দিলাম, একটু ভালো করে বাটতে পারি নাই, একটু ইয়ে রয়ে গেছে আর কি, তারপরেও দিয়ে দিলাম। এবার চিকেনটা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেবো। ওইদিকে চাটাও হয়ে গেছে, চাটা নামিয়ে নেব। এই তো বন্ধুরা, এবার একদিকে চিকেনটা নামিয়ে নিলাম, একদিকে চাটা হয়ে গেল, চাটাও নামিয়ে নিলাম। এবার যাচ্ছি খাইতে। এবার আমি বলবো যে বন্ধুরা শুভ সকাল। তো বন্ধুরা এবার আমি পরের রান্নাতে যাবো। এই যে মাছটা রান্না করবো পেঁয়াজ দিয়ে। মাছের ভিতরে নুন হলুদটা মেখে রেখেছি। তো পেঁয়াজের ভিতরে স্বাদ অনুযায়ী নুনটা, তারপরে হলুদটা আর লঙ্কার গুঁড়াটা। আমাদের ঘরে ঝাল একটু কম খায়, বুঝছেন বন্ধুরা? তো এই মরিচের গুঁড়াটা একটু কমে দিলাম আর কি। একবার একরকমভাবে কথা বলতেছি, কিছু মনে করবেন না বন্ধুরা। এদিকে কড়াইয়া বসিয়ে তেল দিয়ে দিলাম। আর ওইদিকে বন্ধুরা ভাতের ডেগটা বসিয়ে দিলাম, ভাতও হয়ে যাচ্ছে একই সাথে। আর প্রথমে আমি মাছগুলা ভেজে নিব। মাছগুলা ভাজার জন্য চতুর্দিক থেকে আওয়াজ আসতেছে বন্ধুরা, আমার কোনো দোষ নাই। আর আমি পরে আর ভয়েসটা দিই না আর কি। আজকে না বন্ধুরা মাছগুলো লেগে লেগে যাচ্ছে, কড়াইয়াতে দেওয়ার সাথে সাথে লেগে যাচ্ছে, তো একটু কষ্ট হচ্ছে আর কি। মাছ কিন্তু ভাঙে না, ভেজে উঠিয়ে নিলাম। এবার ওই যে পেঁয়াজ টেয়াজ মাখাগুলা একবারে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। পেঁয়াজগুলো ভাজা ভাজা হওয়ার পরে একটু জল দিয়েও কষিয়ে নিয়েছি। এবার মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো ছেড়ে দিয়ে মাছের গায়ে একটু পেঁয়াজ টেয়াজগুলো লাগিয়ে দিব আর কি। তারপরে ঝোলটা দিব। এবার ঝোলটা দিয়ে এই তো বন্ধুরা রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ওইদিকে ভাতটাও নামিয়ে নিলাম, মাছটাও হয়ে গেছে বন্ধুরা। মাছটা এখন নামিয়ে নেব। এবার দেখুন মাছটা নামানোর পরে কেমন হয়েছে বন্ধুরা। এটার সাথে সাথে বন্ধুরা আমার সব রান্না শেষ হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে এখানে বিদায় নিব।